নিউইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিবদ্দিন আপনাদের আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ঘটনা যদি সত্য হয় তবে আমরা আশা করি সত্যই নিশ্চয়ই তাহলে রাতারাতি ডক্টর মোহাম্মদ ইউনুস এই কয়েক মাস যাবত নিজের যেই বিভিন্ন মানে সেক্টরগুলোতে অদক্ষ উপদেষ্টাদের কারণে যে সমালোচনার মুখে পড়েছেন এগুলো সব কেটে যাবে বাংলাদেশের রাতারাতি অনেক ঝামেলা থেকে মুক্ত হবে দেশ খেয়াল আছে নিশ্চয়ই বাংলাদেশ থেকে প্রায় কয়েক লক্ষ কোটি টাকা বিভিন্ন সময় আমরা গণমাধ্যমে দেখি বা সরকারের এই প্রেস উইং থেকে বলা হয় থাকে পাচার হয়ে গেছে ইভেন আওয়ামী সরকারের সময় খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছিল আমাদের রিজার্ভ চুরি এই রিজার্ভ চুরির তদন্ত প্রতিবেদন এখনও আলোর মুখ দেখে নাই তবে আমরা আশা করি এই সরকারের আমলে রিজার্ভ চুরির তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখবে আর অফকোর্স এটার সাথে কারা জড়িত টেকে থাকতে পারে মানুষ আজ করতে পারে তবে মজার বিষয় হচ্ছে আমাদের এই রিজার্ভ চুরি করা যেই টাকাটা নিয়ে যাওয়া হয়েছিল সেই টাকাটা ফেরত নিয়ে যে নানান ঘটনা টটনা আলোচনা সন্দেহ চলছিল আবার কেউ কেউ বলছিল আওয়ামী সরকারের সময় যে রিজার্ভের চুরির টাকাটা মাইরা দিবে টাকা একটা সংখ্যা ছিল বাট আজকে আমরা শুনছি হঠাৎ করে আমাদের বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন আহসান এইচ মনসুর তিনি বলছেন রিজার্ভ থেকে চুরি হওয়া যে টাকাটা ছিল সেই টাকাটার আশি শতাংশ সরকার নাকি ফিরিয়ে নিয়ে আসছে মাসা কবে নিয়ে আসলো এটা আমরা জানি না তবে তিনি বলছেন যে গতকালকে রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে কথা বলছেন তিনি সাইবার মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে চুরি হওয়া যে রিজার্ভের টাকাটা চলে গিয়েছিল সেটার আশি শতাংশ ফিরিয়ে এনেছে সরকার এবং বাকিটা আদায়ে মামলা চলছে মামলা জিতে বাকি অর্থ ফেরানো সম্ভব তিনি বলছেন যে আপনার চট্টগ্রামের একটি প্রতিষ্ঠানে বিদেশে পাচার করছে প্রায় বিশ বিলিয়ন ডলার পাচার কিন্তু যেসব অর্থ আছে তো এদেশ থেকে গত পনেরো বছরে সর্বোচ্চ পরিমাণ টাকা পাচার করছে অবশ্যই আওয়ামী লীগের বিভিন্ন বড় নেতারা পাশাপাশি সরকারের প্রশাসনে থাকা বিভিন্ন আমলারা কামলারা অনেকেই তারা কিন্তু এদেশ থেকে টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি এসেই তারা করছে এখন অনেকেরই সেকেন্ড হোম এই যে ডিবি সেকেন্ড হোম আমরা শুনতাম আমেরিকা এখন তো শুনছি যে তিনি আমেরিকাতে অনেক মন্ত্রী থেকে টাকা করছে তো বলছেন যে পাচারকৃত সেই সব অর্থ নাকি উদ্ধারের জন্য কাজও চলতেছে বিদেশিরা সহযোগিতা করতেছেন ওই টাকাগুলো এদেশ থেকে আবার বাংলাদেশে ফিরে আনবে তবে আসলে কতটুকু পারবে এত আশি শতাংশ নিয়ে আসছে রিজার্ভের বাকি নিশ্চয়ই পারবে তিনি বলছেন পাচার হওয়া অর্থ ফেরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে এফ এবং অন্য সংস্থাগুলোর সাথে ইউনুস সরকার যোগাযোগ রাখছে এবং কি আলাপও করছে ইভেন ওইসব দেশগুলোতে সরকারের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ দেওয়া হচ্ছে কথার কথা এখন আমাদের অনেকে ভাবতে পারে আমরা তো আমেরিকা চলে আসছি আমাদের আর কে ধরবে কানাডা চলে আসছি আমাদের আর কে ধরবে কিন্তু সরকার বলছে ওই দেশে আপনি যে দেশের সিটিজেন নিছেন সেই দেশে আপনাকে ধরার জন্য সরকার বাংলাদেশ সরকার আইনজীবী নিয়োগ করবে আপনার বিরুদ্ধে মামলা করবে যে আপনি এই টাকাগুলো বাংলাদেশ থেকে মানি লন্ডারিং করছেন আর এছাড়াও তিনি আপনার আমাদের রেমিটেন্সের আমাদের নানান বক্তব্য দিয়েছেন তারপর এখানে কি বলা হয় যে আমরা যদি দেখি এখানে একটু তথ্য দিয়েছেন যে দেশ থেকে এই মুহূর্তে সুশাসন প্রতিষ্ঠা হওয়ায় টাকা পাচার বন্ধ হয়েছে রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও রেমিডেন্স প্রবাহ স্মরণকালের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে অবশ্যই প্রবাসীরা এখন টাকা পয়সা পাড়াচ্ছে তবে আমরা মনে করি এটা যদি সরকার আদৌ করতে পারে এখন আশি শতাংশ কবে আসলো কিভাবে আনলো এগুলো সম্পর্কে আমি জানি না আমার হয়তো নিউজে চোখ পড়ে নাই নাকি আসলে আমরা নিউজই পাই নাই দুইটার একটা হয়েছে যদি আমার নিউজে চোখ না পড়ে থাকে কোনো সমস্যা নাই তবে জাতির সামনে প্রকাশ করা উচিত ওই রিজার্ভ চুরির আশি শতাংশ টাকা কবে কত তারিখে আমরা পাইলাম এটা কি অমৃত সরকারের আসলো নাকি ডক্টর ইউনুসের সরকার এই টাকাটা রিটার্ন আনলো এই মামলাগুলো কি ওই সরকারের চলমান মামলা নাকি এই সরকারের চলমান মামলা এগুলো কিন্তু একটি ইস্যু আছে সো আমরা চাই বিষয়গুলো পরিষ্কার ভাবে জাতির সামনে আসুক ইউনুস সরকার যেটা ভালো কাজ করতেছে সেটার প্রশংসা অবশ্যই করতে হবে আর যেখানে উপদেষ্টাদের অদক্ষতা আছে সেটারও সমালোচনা করতে হবে কারণ ক্ষমতাকে প্রশ্ন করাই আমাদের কাজ ধন্যবাদ ভালো থাকুন